উনি বুঝেছি এ মানুষের উপকার করতে চায় না বলেই তো আমি ছুঁড়ে চলে এসেছিলাম। এই যে টিএমসির যে ছাত্র নেতা যারা ছিল, ছোট বড় নেতা, ওরা তো নেতা বলা যায় না, ওরা টাকা কামানোর জন্য এই কলেজগুলোতে যায়। তা এরা, তোরা মোদির ফটো পোড়া ঠিক আছে, সবকিছু ফটো পোড়া, কিন্তু বাঙালির গর্ব, ভারতের গর্ব, পৃথিবীরও গর্ব কোনো কোনো ক্ষেত্রে সেই বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াটো, সেটা কি ওরা একবার ওদের মনে হয়নি? আমার মনে হয় কি জানেন তো, যে প্রায় 8000-এর মতো স্কুল, মানে 9, 10 আর আপার প্রাইমারি উঠে বন্ধ হয়ে গেছে। আর প্রাইমারি 2012 থেকে এই যে 25-এর এপ্রিল, এই জুলাই পর্যন্ত 25,300 প্রাইমারি স্কুল উঠে গেছে। আমার মনে হচ্ছে এই জন্যে, মানে মমতা ব্যানার্জি তো শিক্ষা তুলে দিচ্ছে, সেই জন্য ওরা মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর কে সেটা মনে হয় জানে না, বুঝতে পেরেছেন তো? শিক্ষা তো তুলে দিয়েছে, কলেজে তো আর পড়াশোনা হয় না, শুধু গিয়ে রাজনীতি করে, পয়সা তোলে, টাকা তোলে, অধিকাংশ তৃণমূলের ওইসব ছাত্র পরিষদের এরা, ওরা।